প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের প্রতিশ্রুত সেই মরা নদীর পাড়ে, যেটা উনি নির্বাচনের আগে কথা দিয়েছিলেন যে নির্বাচনের পরে সর্বপ্রথম যে কাজটি করবেন সেটা হচ্ছে এই মরা নদীর ময়লা আবর্জনা পরিষ্কার করে চুনারুঘাটবাসীকে দুর্গন্ধ থেকে মুক্ত করে দেবেন। সো ওনার প্রতিশ্রুতি অনুযায়ী পাশ করার পরেই, শপথ গ্রহণের পরেই উনি এই কাজটি শুরু করে দিয়েছেন অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মেশিন দিয়ে পচা পানিগুলা সেচ দেওয়া হচ্ছে এবং অন্যদিকে ট্র্যাক্টর দিয়ে মাটি এনে মাটি ভরাট করা হচ্ছে। সো এইভাবেই কাজ চলতেছে। আর এর আগে এই যে এই জায়গার কচুরিপানাগুলা পরিষ্কার করা হয়েছিল, বাট আজকে হয়তো অতিরিক্ত ঠান্ডার কারণে কেউ নামেনি, বাট এগুলোও পরিষ্কার করা হবে। আমরা আশা করছি যে অল্প কিছুদিনের মধ্যেই এই মরা নদীর ময়লা আবর্জনা পরিষ্কার হয়ে সুন্দর একটা জায়গা হয়ে যাবে এই জায়গায়। এবং ব্যারিস্টার সুমন সাহেব যেভাবে বলেছিলেন যে এখানে মানে মানুষ যাতে হাঁটাহাঁটি করতে পারে, ঘোরাঘুরি করতে পারে, সুন্দর একটা পরিবেশ যাতে সৃষ্টি হয়, সেই রকম একটা ব্যবস্থা করবেন। আমরা আশা করতেছি অল্প কিছুদিনের মধ্যেই আমরা এই সুন্দর পরিবেশটা এই জায়গায় দেখতে পারবো এবং এই জায়গায় চুনারুঘাটের মানুষ সকাল বিকাল এসে হাঁটাহাঁটি করতে পারবে একটা শান্তিপূর্ণ জায়গায়। এই দুর্গন্ধযুক্ত জায়গাটা পরিবর্তিত হয়ে হয়ে যাবে সুন্দর একটা মনোরম জায়গা। সো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কাজ চলতেছে, একদিকে মাটি ভরাট চলতেছে, একদিকে মেশিন আছে, পানি সেচ করা হচ্ছে। এছাড়া এখানে অনেক মানুষ আছেন যারা কাজ দেখতেছেন, পরিদর্শন করতেছেন, অনেক মানুষই আছে। আমরা দেখি, চেষ্টা করি কারোর সাথে কথা বলা যায় কিনা। দর্শক দেখতে পাচ্ছেন আমরা একজনকে এখানে পেয়েছি, ওনার সাথে চলুন কথা বলা যাক। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পরিচয়টা একটু দেবেন?
আমার নাম মুতাব্বির খান।
আপনি কি এখানে কাজ পরিদর্শন করতে আসছেন?
না, কাজ পরিদর্শন না, কাজ আমরা করতেছি এখন। আবার দায়িত্ব বলতে আমরা সবাই দায়িত্ব, এখানে কেউ বাকি নাই, কার কাছে দায়িত্ব না, সবার কাছে সমানভাবে চলতেছে।
আপনি এখানে দায়িত্বরত আছেন? তো কাজ
কিছু কিছু এখন আমরা মেশিনের জন্য ওয়েট করতেছি, এখানে পানি যতবার না কমছে ততবার কাজটা কমপ্লিট করা যাইতেছে না। এখন কাজটার জন্য মেশিনটা আরও তিনটা মেশিন আনতেছি অলরেডি। বৃহস্পতিবার শুক্রবারের ভিতরে আমরা কাজটা, পানিটা ইচ্ছা করে কমপ্লিট করতে চাই।
আর সম্পূর্ণ কাজটা কমপ্লিট হতে কতদিন লাগতে পারে?
এটা বলা যাবে না, কাজ আমরা চলমান থাকতেই আছে, এটার যতদিন লাগে। এখন এই যে বিডি কি জানি একটা, এই ক্লিন বিডি নি,
জি, জি, ক্লিন বিডি।
ঢাকাতে আসবে এরা 300 লোক, এগুলা এই পানি স্যার শেষে এসে এরা ক্লিন করে নেবে, এটা ব্যারিস্টার একটু আগে বলছে। আর সরকারিভাবে সব জায়গাতে আমরা এটা নিয়ে উদ্যোগ নিছে, সরকার উদ্যোগ নিছে, নেওয়ার পরে এখন এই বাকিগুলো যেটা আছে এইগুলো আমরা এটা এই যে বান চলতেছে, এই যে এইদিকে বান চলতেছে, বানটা চললে পরে ওই পানিটা ওই যে নিষ্কাশন করতেছে, পানিটার জন্য আমরা বান দিতেছি যাতে ওই দিক থেকে না আসতে পারে। একটা ইচ্ছা, একটা শেষ হইলে পর আরেকটাতে আমরা পরিণত ধরবো। আর এটা আমরা 2-3 দিন লাগবে, আরও তিনটা মেশিন আসতেছে, আসলে পরে শেষ হইলে পরে আমরা পরিকল্পনা এইগুলার কাজগুলো আমরা কমপ্লিট করব। দ্রুত আমরা কাজ করার চেষ্টা করব।
মানে পার্ট পার্ট হিসাবে কাজ করা হবে?
জি?
পার্ট পার্ট
হ্যাঁ, পার্ট পার্ট, মানে এটা আগে শেষ করলে একটা শেষ করলে আরেকটা যাবো। যেমন এটার পানিটা শেষ হয়ে পরে কাজটা যখন শুকায়, এক্সকেভেটর দিয়ে এগুলো কুদ্দা সাইডে দিয়ে বাইন্দা, এরপরে পরবর্তীতে আরেকটা যাওয়া হবে।
একটা একটা করে কাজ করা হবে।
জি, জি, ওকে।
তো এই জায়গায় কী ধরনের পরিবর্তন আমরা দেখতে পারি?
এই সাইডে সাইডে রাস্তা হবে, দুই সাইডে রাস্তা হবে, বসার জায়গা থাকবে, একটা লেকের মতন হবে এই জায়গাটা।
মানে একটা লেক হিসাবে।
জি, জি, এইটা লেক সিস্টেমে কাজ করে, যে বেস্ট স্বপ্ন, এটা লেক সিস্টেমে কাজ হবে। আর দুই সাইডে, তিন সাইডে সব ক্লিন করে বান্দা রাস্তা করে একটা এই বওয়ার জন্য জায়গা রাখা হবে, যারা বাইরে থেকে বসতে পারে, কিছু লোক, ছেলে মেয়ে সবাই বসে এখানে আনন্দ করতে পারে। সুন্দর জায়গাটা ক্লিন থাকবে, লাইটিং থাকবে। আমরা সৌন্দর্যের জন্য যা করতে পারে, যা দরকার তা করবো আমরা।
ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে, thank you.